হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চাঁদপুরের নতুন resort, Chandpur Parisa hotel and resort. আমরা চাঁদপুর থেকে চলে যাচ্ছি পারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে। চলতে চলতে আমরা চলে এলাম পারিসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের প্রথম যে রাস্তা আছে ওই রাস্তায়। এখন আমরা আছি চাঁদপুর পারিসা হোটেল এর সামনে একটি সুন্দর একটি ঝর্ণা, ঝর্ণার পাশেই রয়েছে একটি পুকুর, পুকুরের পাশে সুন্দর একটি লেকের পাড়। আমরা এখন চলতে চলতে চলে যাব একটি সুন্দর একটি ব্রিজ। ওই ব্রিজে অনেক দর্শনার্থী সুন্দর সুন্দর ছবি তোলে, সেলফি তোলে। এখানে অনেক আপু ভাইয়ারা আসছে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে। যদিও এই রিসোর্টটা এখনও কাজ সম্পূর্ণ হয় নাই, এই জন্য একটু এলোমেলো দেখতে পাচ্ছেন। আশা করি আগামীতে অনেক সুন্দর দেখতে পারবেন। রিসোর্টটা অনেক বড় একটা জায়গার মধ্যে অনেক বিশাল একটা রিসোর্ট, কাজ সম্পূর্ণ হলে আরও সুন্দর দেখতে পারবেন। এখন আমরা চলতে চলতে চলে যাচ্ছি আরেকটা দৃষ্টিনন্দন কর স্থানে, যেখানে সেলফি প্রেমী, ছবি প্রেমীরা ছবি তুলতে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চলে আসছি পুষ্করিণীর পাড়ে, সুন্দর একটি স্থান যেখানে সবাই ছবি তোলে। এখন চলতে চলতে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, কারণ আমরা এই প্রথম গিয়েছিলাম, এই জন্য একটু সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পুষ্করিণী, পুষ্করিণীতে সুন্দর সুন্দর মাছ রয়েছে। পুকুরের সামনেই রয়েছে পারিসা হোটেল। আমরা এখন দুই ভাই মিলে পারিসা হোটেলের ভিতরে যাচ্ছি, দেখি কিছু মেনু অর্ডার করা যায় কিনা, কিছু খাবার খাওয়া যায় কিনা। যেহেতু সময়টা ছিল সন্ধ্যা, আর আমাদেরও অনেক খিদা লাগছে। আমরা এখন পারিসা হোটেলের ভিতরে একটু দেখতেছি। আস্তে আস্তে আমরা এখন উপরের দিকে উঠতেছি, দেখি উপরের দৃষ্টিনন্দনটা কেমন। দেখেন হোটেলে মোটামুটি ভালোই মানুষ বা প্রথম হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভিতরের দিকে অগ্রসর হচ্ছি। আসলেই হোটেলটা অনেক সুন্দর এবং অনেক দৃষ্টিনন্দন। ও হোটেলের প্রতিটা স্টাফদের আচার ব্যবহার অনেকটাই ভালো। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো প্রথম হিসেবে। এখন আমরা দুই ভাই মিলে, আমার বড় ভাই মেনু দেখতেছে কি খাবে, কি অর্ডার করবে, মেনু দেখতেছে।
অবশেষে আমরা খাবার খাওয়ার পরে এখন বাসার দিকে, এখন হোটেল থেকে বাইর হব, আবার রিসোর্টটা ঘুরে দেখব। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছিলাম আর সুন্দর একটা ভিডিও নিচ্ছিলাম। আমরা এখন চলে যাব সন্ধ্যার পরে যে ভিউটা, সন্ধ্যার পরে ভিউটা জাস্ট ওয়াও, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যাকে বলে দুবাইয়ের ফিল। মানুষ বলে চাঁদপুর রিসোর্টে আসলে রাতের ভিউটা নাকি দুবাইয়ের ফিল পাওয়া যায়। তাই নিজে রাতের ভিউটা অনুভব করার জন্য চলে আসলাম। আপনার সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর নারিকেল গাছ, নারিকেল গাছে রয়েছে নানা রকমের বাতির ডিজাইন, যা অনেক দৃষ্টিনন্দনকর, মানুষের চোখ কেড়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর। যে আমরা এখন ওই লেকের পাড়ের বড় পুকুরের সামনে দেখতে পাচ্ছেন নারিকেল গাছে কি সুন্দর সুন্দর নারিকেল গাছের সারি, নারিকেল গাছ রয়েছে সুন্দর সুন্দর বাতি দ্বারা সাজানো। তবে রিসোর্টে ঢুকার সময় যে 100 টাকা টিকিট, আমার মতে 100 টাকাটা অনেক বেশি হয়ে যায় রিসোর্ট হারে। তবে আগামীতে আরও সুন্দর করলে 100 টাকা রিসোর্ট হারে ঘোরাটা অনেক সুন্দর হবে আশা করি। তবে এখন 100 টাকা একটু বেশি হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই রাতের যে ভিউ, ঝর্ণাটা সত্যি অসাধারণ, যেখানে অনেক দর্শনার্থী রাত্রের এই ভিউটার জন্য দাঁড়িয়ে থাকে। এখন ফাঁকে ফাঁকে আমরা একটু সুন্দর একটু ভিডিও বিভিন্ন ধরনের ইয়ে করতেছি, যাতে আমরা আসছি একটু ঘোরার জন্য, ভিডিও করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আবার আমরা নিয়ে আসলাম সেই সন্ধ্যার ভিউতে, যেখানে সন্ধ্যায় অনেক সুন্দর। আমরা এখন আছি পুষ্করণীর অপোজিটে, যেখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই স্থানটা। আমরা এখন আছি আপনার সেই রিসোর্টের সামনে, হোটেলের সামনে যেই রাত্রির ভিউটা, সবাই আইসা ওই জায়গায় অনেক সুন্দরভাবে ছবি তোলে, সেলফি তোলে। আমরা এখন আছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন সুন্দর সেই দৃষ্টিনন্দন হোটেলটা।
আমরা এখন দেখতেছি, দেখতে পাচ্ছেন পুকুরটা অনেক সুন্দরভাবে সাজানো গুছালো, নারিকেল গাছগুলো চাষ অনেক সুন্দর।